সবাইকে স্বাগতম। একাদশ শ্রেণীতে আপনার দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হয়ে গেছে। তো আমি আজকে যেটা দেখাবো এটা হচ্ছে দ্বিতীয় তৃতীয় পর্যায়ে যারা আবেদন করবেন তারা মূলত কিভাবে করবেন, একটু পার্থক্য আছে, এর জন্য অবশ্যই আপনার ভিডিওটা পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। তো বলে রাখি, যারা কলেজ পেয়েছেন আবার অনেকে কলেজ পাননি, যারা কলেজ পেয়েছেন কিন্তু ভর্তি হন নাই, আবার যারা একদমই পান নাই অথবা যারা একবার আবেদনই করেন নাই, তো তারা দ্বিতীয় তৃতীয় পর্যায়ে অবশ্যই আবেদন করতে পারবেন। যারা আগে আবেদন করেন নাই তারা সাইন আপ করবেন, এরপর রোল রেজিস্ট্রেশন দিয়ে সামনে যাবেন, ফোনে মেসেজ আসবে, আপনার ইডু আইডি আসবে আর একটা পিন নাম্বার আসবে, দুইটা দিয়ে লগ ইন করবেন। আর যারা আগে অ্যাপ্লাই করছিলেন ভর্তি হন নাই বা কলেজ পান নাই তারা ডাইরেক্ট লগ ইন করবেন। তো লগ ইনে গেলে আপনার আগে তো ইডু আইডি এবং পাসওয়ার্ড আছে বা অর্থাৎ পিন নাম্বার আছে, ওইটা দিয়ে লগ ইন করতে পারবেন। তো আপনাদের আবার নতুন করে সাইন আপ করতে হবে না, আর সাইন আপ চাইলেও করতে পারবেন না। তো আপনারা যেটা করবেন, আপনার ফোনে আগে যে অ্যাপ্লাই করছেন ওই ইডু আইডি ও পাসওয়ার্ড দিয়ে দেবেন। আর যাদের ইডু আইডি পাসওয়ার্ড কোনো কারণে ধরুন হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা নিচে দেখেন পুনরুদ্ধারে লিখে আপনারা ওইটা আবার পুনরুদ্ধার করতে পারবেন। তো আমি ইডু আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট লগ ইন করছি। লগ ইন করার পর দেখেন আমার ডিটেলস এখানে শো করছে। তো এরপর আমরা এইখানে দেখেন এই যে থ্রি লাইন্স, এখানে ক্লিক করব। এরপর দেখেন আমাদের এখানে আবেদন, এই আবেদনে ক্লিক করতে হবে, যেহেতু আমরা আবার আবেদন করব। তো আবেদন করার পর দেখেন আমাদের এই যে আবেদন করুন, আমরা এইখানে যদি ক্লিক করি সেই ক্ষেত্রে দেখেন আমাদেরকে এখানে বলা হয়েছে আমরা এখনও এটার যে একটা ফি আছে এই ফিটা এখনও দেই নাই। এখন আমি এখানে ঠিক আছে দিয়ে দিই। তো এখন আমাদের যেটা করতে হবে, তো আমরা যেহেতু আবেদন করব আমাদের অবশ্যই একশো পঞ্চাশ টাকা বোর্ডের যে ফি এটা আমাদের অবশ্যই দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম, আবার আবেদনে ক্লিক করে দেখেন আবেদন ফি জমা দিন, এইখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করলে দেখেন আমাদের পেমেন্টের যে ড্যাশবোর্ড এটা অন হয়ে গেছে। আমরা নিচে দেখেন সোনালী ব্যাংক পিএলসি এটার মধ্যে ক্লিক করে দিলাম। এরপর দেখেন আমরা অগ্রসর করুন, তো এখানে ক্লিক করব। তো অগ্রসর করুনে ক্লিক করার পরে আমাদের এখানে বিকাশ, রকেট, নগদ এইগুলোর যে ড্যাশবোর্ডগুলো আছে এগুলো অন হয়ে যাবে। তো তারপর আমরা যেটা করতে পারবো, আমরা আমাদের যে কোনো পছন্দ মতো যে কোনো একটা দিয়ে পেমেন্ট করে দিতে পারবো। তো আমি এখানে সোনালী ব্যাংক পিএলসি এখানে জাস্ট ক্লিক করে দিই। আর আপনারা চাইলে পাশেরটা এটাও ক্লিক করতে পারেন, একই জিনিস দুইটার মধ্যে আপনার ব্যাংক, মোবাইল ব্যাংকিং এবং কার্ড এগুলো পেয়ে যাবেন। তো আমরা এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আমরা মোবাইল ব্যাংকিং দিয়ে দেবো, এর জন্য তিন নাম্বার যে যে মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করলাম। এরপর দেখেন মোবাইল ব্যাংকিং যত সার্ভিস আছে সব এখানে চলে আসছে। তো আমাদের যেটা সুবিধা আমরা জাস্ট এক্ষেত্রে এটার মধ্যে ক্লিক করে দেব। তো আমি এখানে দেখেন বিকাশে ক্লিক করে দিচ্ছি। বিকাশে ক্লিক করার পরে দেখেন তারা এক টাকা আশি পয়সার মতো চার্জ নিচ্ছে, আর বোর্ড একশো পঞ্চাশ টাকা, মোট একশো একান্ন টাকা আশি পয়সা। আমরা কনফার্ম করে দিচ্ছি। এরপর দেখেন আমাদের বিস্তারিত আবারও সামনে আসছে, পে উইথ বিকাশে আমরা জাস্ট ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে দেখুন তো আমাদের এবার বিকাশ বিকাশের ড্যাশবোর্ড অন হয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের যে বিকাশ নাম্বার একটা বসিয়ে কনফার্মে ক্লিক করে দেব। তো বিকাশ নাম্বার বসানোর বিকাশ নাম্বার বসানোর পর কনফার্মে ক্লিক করার পরে এখন আমাদের বিকাশ নাম্বার একটা ওটিপি আসবে। তো এই ওটিপি কোডটা এইখানে বসিয়ে দেব, বসিয়ে আবারও কনফার্মে দিয়ে দেব। তো কনফার্মে দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, আমাদের যে বিকাশের গোপন নাম্বার, পিন নাম্বার আছে ওইটা দিতে হবে। ওইটা দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করে দেব। কনফার্মে ক্লিক করার পরে দেখেন আমাদের বিকাশ থেকে একশো পঞ্চাশ টাকা কেটে নিয়েছে এবং একটা নোটিফিকেশন চলে আসছে, অর্থাৎ আমাদের পেমেন্ট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা এখন চাইলে আবেদন করতে পারবো। দেখেন এখানেও আমাদের যে পেমেন্ট হয়েছে এটা লেখা চলে আসছে। তো এখন আমরা চলে যাই, আমরা একটু আগে যে আবেদন করতে চেয়েছিলাম যেটা পেমেন্টের জন্য হয় নাই, এখন আমরা সেই আবেদনে আবার চলে যাব। তো সেখানে যাওয়ার পর দেখেন আমরা আবেদন করুনে ক্লিক করলাম। এখন দেখেন আমাদের আর ওই অপশনটা আসছে না, অর্থাৎ আমরা এখন চাইলে এখানে আবেদন করতে পারবো। তো আমরা যেটা করব, দেখেন আমাদের যে কোটা থাকে, দেখেন সবার উপরে কর্নারে ফ্রিডম ফাইটার আছে, যদি থাকে তো সেক্ষেত্রে আমরা ফ্রিডম ফাইটারে টিক চিহ্ন দিয়ে দেবো, আর যদি না থাকে তো আমাদের কিচ্ছু করার দরকার নেই, যেভাবে আছে এভাবেই থাকবে। এরপর আমরা যেটা করব, জাস্ট এখানে থেকে বোর্ড, আমরা যে বোর্ড মূলত আমরা যে কলেজটা চাচ্ছি, ধরেন আপনি আপনার এলাকার একটা কলেজ এখানে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা কোন জেলায় পড়ছে সে জেলা দিব, এরপরে বোর্ডের নাম দিব, মানে বোর্ড জেলা এগুলো দিয়ে দিব। এরপর থানা দিয়ে দিব। থানা দিয়ে দিলে দেখেন ওই থানার আন্ডারে যত কলেজ আছে সবগুলোর নাম চলে আসবে। তো এরপর আমরা ওইখান থেকে জাস্ট বাছাই করে দেখব, মানে খুঁজে বের করব আমরা যে কলেজটাকে চাচ্ছি। তো ওই কলেজটাকে বের করার পর আমরা কলেজের উপরে ক্লিক করব। এরপর দেখেন ওই কলেজে আমার যে সকল গ্রুপে অ্যাভেলেবেল আছে সেই সকল গ্রুপ এখানে চলে আসছে। তো এরপর দেখেন কিছু কোটার কথা দেওয়া আছে, তো আমরা আমাদের যদি এইসব কোটা থাকে সেক্ষেত্রে কোটায় টিক চিহ্ন দেবো। এরপরে এই সাইডে প্লাসের চিহ্ন দেওয়াতে, মানে প্লাসের উপরে ক্লিক করাতে দেখেন কলেজটা এই পাশে চলে আসছে, মানে ওই গ্রুপে কলেজটা চলে আসছে। তো এখন আমরা যেটা করব, আমি আরেকটা কলেজ দেব। আমাদের সর্বমোট পাঁচটা কলেজ কমসে কম দিতেই হবে, আর সর্বোচ্চ দশটা কলেজ আমরা দিতে পারবো, পাঁচটার নিচে পারবো না, দশটার উপরেও পারবো না। তো আমরা এইভাবে এইভাবে একটা দুইটা তিনটা করে আমাদের পাঁচটা থেকে দশটা কলেজ আমরা দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট সাবমিট করে দেব। তো সাবমিট করে দিলেই এটা মোটামুটি হয়ে যাবে। তো তো আপনারা এইভাবে college choice দিবেন। তো আরেকটা পেমেন্ট সম্পর্কে আরেকটা কথা আমি বলে রাখি, ধরেন কারো আগে অ্যাপ্লাই করছিলেন, তো আপনারা কলেজ পাইছিলেন কিন্তু ইচ্ছা করে ভর্তি হন নাই, তাদেরকে অবশ্যই পেমেন্ট করতে হবে। যদি কারো এরকম হয় আগের বার অ্যাপ্লাই করছেন কিন্তু বোর্ড থেকে আপনাকে কোনো কলেজ দেওয়া হয় নাই, সেই ক্ষেত্রে আপনার পেমেন্টটা করতে হবে না, সরাসরি আপনারা এসে আবার এইটা আপডেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের যেটা হবে, আপনারা সরাসরি আবেদন করুনে যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার আগে যে চয়েসগুলো দিছিলেন চয়েসগুলো আগের মতোই রয়ে গেছে। তো আপনারা যেটা করবেন, জাস্ট প্রত্যেকটা আবেদন ক্রস দিয়ে দেবেন, মানে সাইডে ক্রস দিলে আগের কলেজগুলো কেটে যাবে। সেম এইভাবে আবারও আপনারা আবার নতুন করে আপনার নিজের মতো এইভাবে আপনারা সিলেক্ট করে দেবেন। তো এইটা হচ্ছে আপনার যারা আপনার ধরেন কলেজ মানে মানে কোনো কলেজ আসে নাই আবেদন করছিল তাদের জন্য। আর যাদের কলেজ আসছে ভর্তি হয়নি তারা তো এইভাবে পেমেন্ট করেই করবে। তো আমাদের কলেজ সিলেক্ট হয়ে গেছে। আমরা এখন যেটা করব, জাস্ট এখানে সাবমিটে ক্লিক করুন। দেখেন এতক্ষণ কিন্তু সাবমিটের অপশন আসে নাই, পাঁচটা হয়ে গেছে বা পাঁচের অধিক হলে আসছে। তো এখন আমরা সাবমিটে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করব। এরপর আমরা এখানে জাস্ট এখানে ঠিক আছে ক্লিক করে দেব। তো আমরা চাইলে আবেদনের সময়ের মধ্যে এটাকে আবার আপডেট করতে পারবো। দেখেন এই যে আবেদন আপডেট করুন, এখানে ক্লিক করলে আবার আমরা চাইলে এটাকে আপডেট করতে পারবো। আর আমাদের এটা অলরেডি সাবমিট হয়ে গেছে। তো আমরা দেখেন সাইডে পিডিএফ পিডিএফ এর একটা অপশন আছে, আমরা চাইলে ওইখানে ক্লিক করলে একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এটাকে অবশ্যই রেখে দেব, আমাদের ভর্তির সময় এটা কাজে লাগবে। তো এইভাবে মূলত আবেদনটা করতে হবে। তো কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।